জয় মোহনবাগান সবাইকে সবাইকে স্বাগতম জানাই আমার চ্যানেল মোহনবাগান পাগলা বিক্রমে। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করো, ও যারা ইনস্টাগ্রাম থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। আজকের এই ভিডিওটা মোহনবাগানের সামনে যে টুর্নামেন্ট আছে সেই টুর্নামেন্টের নাম হলো ACL 2, AFC challenge league 2। হ্যাঁ, এই AFC challenge league 2 এর কিন্তু মোহনবাগানের প্রথম খেলা 16ই সেপ্টেম্বর। হ্যাঁ, 16ই সেপ্টেম্বর মোহনবাগানের প্রথম ম্যাচ তুর্কমেনিস্তানের ক্লাব আহাল এফসির সাথে 16ই সেপ্টেম্বর 7:15 দিয়ে যুবভারতী ক্রীড়াঙ্গনে এই ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ মোহনবাগানের কাছে, কেন ACL 2 একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট। মোহনবাগানের গ্রুপে আহাল এফসি ছাড়াও আরও দুটো টিম আছে, ইরান থেকে আছে সেপাহান এফসি ও জর্ডান থেকে আছে আল হুসেন। এই দুটো টিম কিন্তু আছে তোমার মোহনবাগানের গ্রুপে। তো প্রথম খেলা পড়েছে আমাদের 16ই সেপ্টেম্বর যুবভারতী ক্রীড়াঙ্গনের 7:15 দিয়ে। তো এই ম্যাচের টিকিটও তোমরা কোথা থেকে পাবে সেটাও আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। এই ম্যাচের টিকিট কিন্তু তোমরা বুক মাই শোতে অ্যাভেলেবেল পাবে। বুক মাই শো থেকে তোমরা কিন্তু এই ম্যাচের টিকিট কেটে নিতে পারো। অনলাইনে এখনও টিকিট অ্যাভেলেবেল আছে। বুক মাই শোতে গিয়ে স্পোর্টসে যাবে, সেখানেই কিন্তু মোহনবাগান ভার্সেস আহাল এফসি ম্যাচের টিকিট অ্যাভেলেবেল আছে। বলে রাখি, অফলাইন টিকিট তোমরা কবে পাবে বা অফলাইন টিকিট কোথা থেকে দেবে? অফলাইন টিকিট কিন্তু দেবে যুবভারতীর, মানে যেটা গেট নম্বর 4 আছে, আর তোমার বক্স অফিস 2 আর গেট নম্বর 4, যেটা মণিপাল ও আগে আমরি ছিল এখন মণিপাল হয়েছে তার উল্টো দিকে, বা ভারত পেট্রোলিয়াম আছে তার উল্টো দিকে, এখান থেকে পাবে যুবভারতীতে। আর মোহনবাগান মাঠের ক্লাব 10 থেকে কিন্তু দেওয়া হবে তোমার অফলাইন টিকিট ও অনলাইন টিকিট বোথ। যুবভারতীর যেটা 4 নম্বর গেট বক্স অফিস 2 সেখান থেকেও ও মোহনবাগান মাঠের ক্লাব 10 থেকেও কিন্তু তোমরা এই ম্যাচের অফলাইন অনলাইন বোথ টিকিট কিন্তু তোমরা পেয়ে যাবে। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ মোহনবাগানের কাছে 16ই সেপ্টেম্বরের ম্যাচ 7:15 দিয়ে এই ম্যাচ যুবভারতীতে অনুষ্ঠিত হতে চলেছে। তোমরা অনেকেই জানো হয়তো যে মোহনবাগানের নবাগত বিদেশি রবসন রবিনও মোহনবাগানে যোগ দিয়েছে। Cummings, McLaren, Alberto, Tom, Robson এই আর দিমিত্রি পেত্রাতোস, এই ছজনকে নিয়ে মোহনবাগানের ACL 2 এর টুর্নামেন্টে নামতে চলেছে। আশা করি মোহনবাগান ACL 2 টুর্নামেন্টে একটা ভালো ফলাফল করবে। সবার সাথে দেখা হচ্ছে অবশ্যই 16ই সেপ্টেম্বর যুবভারতী ক্রীড়াঙ্গনে সন্ধ্যে 7:15 দিয়ে মোহনবাগান ভার্সেস আহাল এফসি ম্যাচের। যারা এখনও চ্যানেলটাকে ফলো করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। আর নতুন নতুন আপডেট পেতে, সমস্ত কিছু আপডেট পেতে আমার ফেসবুক পেজ, আমার ইনস্টাগ্রাম, আমার ইউটিউব চ্যানেলকে অবশ্যই ফলো করো। জয় মোহনবাগান।